আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব সালোয়ারের মোহরের ডিজাইন কাটিং এবং সেলাই। তো দেখুন, একদম সহজ নিয়মে দেখিয়ে দিব, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো দেখুন, এখানে কাপড় নিয়েছি আমি দুই হাত বহরের দুই গজ চার গিরা। তো আর আমি এই সালোয়ারের লম্বাটি নেব উনচল্লিশ ইঞ্চি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কম এবং বেশি নিতে পারেন। তো দেখুন, আমি নিচে কিন্তু ডিজাইন করব সালোয়ারের মোহরিতে। এখন আমি সম্পূর্ণ কাপড়টি এই যে প্রথমে মেলে দুটি ভাঁজ দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওতে কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, এখানে আমি চারটি ভাঁজ দিয়ে নিয়েছি কাপড়টি। এই যে এখন এখানে যে চারটি পার্ট আছে আমি দেখিয়ে দিচ্ছি। তো এরপর আমি এই যে রাবারের জন্য উপরে আমি দেড় ইঞ্চি নিব। তো দেখুন, এই যে আপনারা চাইলে এখানে ফিতাও দিতে পারেন আপনাদের রুচি অনুযায়ী। তো এখানে আমি দেড় ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, আপনারা এখানে দুই ইঞ্চিও নিতে পারেন। মোটা রাবার দিলে এখানে দুই ইঞ্চি নেবেন। আমি এখানে চিকন রাবার দিব। তো আমি নিচে যেহেতু ডিজাইন করব, তো আমি নিচে যে চিকন যে বেল্ট দিব, তো তার জন্য দেড় ইঞ্চি নিব। আর যে নিচে যে চওড়া দুটি ভাঁজ দিয়ে নিব সেটি আমি এই যে সেলাই বাদ দিয়ে থাকবে আড়াই ইঞ্চি। তো মোট তাহলে চার ইঞ্চি। তো এই রাবারের থেকে চার ইঞ্চি এই দাগের থেকে বাদ রেখে এখন আমি টোটাল লম্বা নিব উনচল্লিশ ইঞ্চি, আরও সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি নিয়ে মোট সাড়ে উনচল্লিশ ইঞ্চি নিয়েছি। আর এখানে সাড়ে চার ইঞ্চি কাপড় অতিরিক্ত আছে, এটা আমি কেটে নিব এই যে দাগ দিয়ে। তো দেখুন, এটি আমি প্যান্ট কাট সালোয়ার বানাবো। তো আপনাদের রুচি অনুযায়ী আপনারা সালোয়ারটি যেভাবে হোক কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি প্যান্ট কাট সালোয়ারের ডিজাইন দিব। তো এরপর আমি হাইয়ের দাগ দিব, এই যে এই দাগের নিচ থেকে চোদ্দো ইঞ্চি আরও হাফ ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো মোট সাড়ে চোদ্দো ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে দাগটি সোজা করে নিব। তো এরপর বডি বডি হচ্ছে চল্লিশ, চল্লিশে চার ভাগ করতে হবে। বডি মানে হিপের মাপটি নিতে হবে, আপনাদের কামিজের যে হিপের মাপ। তো এখানে চল্লিশ ইঞ্চি, চল্লিশে চার ভাগ করলে হয় দশ ইঞ্চি। আরও অবশ্যই দুই ইঞ্চি সব ক্ষেত্রে সব সালোয়ার জন্য বাড়িয়ে নিতে হবে। তো এরপর আপনারা এখানে চার ইঞ্চি আমি এখানে দিয়েছি, আপনারা এখানে তিন ইঞ্চিও নিতে পারেন, এর থেকে আরও বেশিও নিতে পারেন। আর এর থেকে বেশি নিলে অবশ্যই কলি জয়েন্ট দিতে হবে, তো কলি দিলে আর হায়ের শেপ দেওয়া লাগে না। তো এভাবে করে চার ইঞ্চিতে দাগ দিয়ে আবার ভিতরের দিকে দেড় ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে রাউন্ড করে হায়ের শেপটি দিয়ে দিব। তো আপনারা চাইলে যতটা ঘের আছে সবটাই নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এরপর প্যান্ট কাট সালোয়ার যদি এই যে নিচে যে রাউন্ডটা হয় সব ক্ষেত্রে আমি এখানে দুই ইঞ্চি নিয়েছি। আপনাদের যদি আটত্রিশ ইঞ্চি হয় তাহলে এখানে দেড় ইঞ্চি নেবেন আটত্রিশ হিপের জন্য। তো যেহেতু চল্লিশ, আমি এখানে দুই ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিন সহ। আপনারা চাইলে এখানে আড়াই ইঞ্চিও নিতে পারেন। তো নিয়ে এভাবে দাগ দিয়ে দেখুন, দাগটি আমি সোজা করে নিব এভাবে অ্যাঙ্গেল করে। তো পায়ের মোহরি হচ্ছে বারো, বারোর অর্ধেক হচ্ছে ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চি নিব। আরও দেখুন এভাবে করে যে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে দিব। আরও এক থেকে দেড় ইঞ্চি নেব, এই যে দেড় ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন। এখানে পায়ের মোহরি পাঁচও দিতে পারেন, সাড়ে পাঁচও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে একটু ঢোলা করব, তো তার জন্য ছয় ইঞ্চি দিয়েছি। দিয়ে এভাবে দাগ অনুযায়ী এখন আমি কেটে নিব। তো দেখুন এই সাইড থেকে এই কাপড়টা এতটুকু কেটে নিব। নেওয়ার পরে এভাবে করে হাইয়ের শেপটাও আমি যে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার এই যে প্যান্ট কাটের সালোয়ারের উপরের পার্টটি কাটা হয়ে গেছে। এখন আমি নিচে যে ডিজাইন করব, তো তার জন্য এখানে আমি এই যে দুই ইঞ্চি করে একটা কাপড় কেটে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে দেড় ইঞ্চিও নিতে পারেন। আপনাদের পাইপিনের যে চিকন এবং মোটার যতটা প্রয়োজন ততটা আপনারা নিয়ে নিন। তো এখন দেখুন আমি এখানে অনেকগুলোই কেটে নিয়েছি। এরপর নিচে যে ওই যে চওড়ার কাপড়টা, এটা আমি এখানে একটা কাপড় নিয়েছি। কাপড়টি আমি দুটি ভাঁজে এই কাপড়টি কাটবো। তো দেখুন এখানে যে পায়ের মোহরি যতটা আছে ততটা মতো চওড়াটা নিতে হবে। আর এখানে আমি এই যে যেহেতু দেড় ইঞ্চি নিব, এখান থেকে এই যে দেড় ইঞ্চি নিব চিকন যে পাইপিংটা, দেখুন এই যে চিরা যে পাইপিংটা ওটা আমি নিব, যেখানে মোট লম্বা আছে পঁয়ত্রিশ ইঞ্চি। তো তারপরে আরও দেড় ইঞ্চি নিব, তারপরে আরও আড়াই ইঞ্চি নেব সেলাই মার্জিন বাদে। তো এখানে আমি এই যে তিন ইঞ্চি নিয়েছি, তো এখানে দুটি ভাঁজে আছে, তো তিন ইঞ্চির মতো সেখানে হাফ ইঞ্চি যাবে সেলাই এর জন্য, আর থাকবে আড়াই ইঞ্চি। তো দেখুন এটা আমি সেলাই করার সময় আপনাদের দেখিয়ে দিব এবং বুঝিয়েও দিব। দেখুন এভাবে এরকমটাই হবে। তো আমি সম্পূর্ণ দেখিয়ে দিব, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। আর যদি স্কিপ করেন তাহলে তো আপনি অনেক কিছুই শিখতে পারবেন না। আমি তো ভিডিওর মাঝে অনেক গুরুত্বপূর্ণ কথা বলবো। তো এরপরে আমি যে এক সাইডে যে সেলাই করে নিচ্ছি, যে এই যে ফাড়াটা অর্ধেকটা এই যে কেটে নিয়েছিলাম, বাকি টুকু এরা এভাবে করে সেলাই করে নিব। তো এরপর আমি কিন্তু হাইয়ের জায়গায় সেলাই দিইনি, আমি এটা ভিতরে যে মিডিল পয়েন্টে যে কাপড়টা সেটাই এভাবে করে সেলাই করে এখন কাপড়ের ভাঁজটি এভাবে করে দেখুন ফিলটেম পাশে এভাবে এর উপর দিয়ে একটা চাপ সেলাই দিব। আপনারা অবশ্যই প্যান্ট কাট সালোয়ার সেলাই করতে পারলে অবশ্যই এই ডিজাইনটি অবশ্যই করতে পারবেন। তো দেখুন এর সাইড দিয়ে এক সুত পরিমাণ সরিয়ে আমি আরেকটি সেলাই দিয়ে দিচ্ছি।
তো এই যে সেলাই করা হয়ে গেছে। এখন আমি একটা কাপড় ওই যে কাগজ নিয়েছি, কাগজে আমি আগের থেকে যে আড়াই ইঞ্চি নিয়েছি চওড়াটা, আর এখানে ভিতরে নিয়েছি দেড় ইঞ্চি। তো দেখুন সাইডে হাফ ইঞ্চি দাগ দিয়েছি, ভিতরেও হাফ ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে আমি এই যে দাগ দিয়ে নিয়েছি, তাহলে বুঝতে সুবিধা হবে। আর এই পাইপিংটি আমি এই যে দুই ইঞ্চি নিয়েছি, আপনারা চাইলে এখানে দেড় ইঞ্চিও নিতে পারেন। তো এরপরে দুটি ভাঁজ দিয়ে আমি এভাবে যেভাবে এই যে বন বানাতে হয় কিংবা ফিতা বানাতে হয় তো সেভাবে আমি সেলাই করে নিব। আর এটি আরেকভাবেও করা যায়, কাপড়টি সেলাই করে উল্টিও নেওয়া যায়। তো আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবে ফিতাগুলো তৈরি করে নেবেন। তো দেখুন আমি দুই পাশে এভাবে করে যে ভেঙে এর যে উপর দিয়ে চাপ সেলাই দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এই যে সেলাই করে নিয়েছি। তো আমি একই নিয়মে অনেকগুলো সেলাই করে নিব। আর একই মাপে এই যে দেখুন এই কাগজের উপরে বসিয়ে এই মাপে আমি অনেকগুলো ফিতা তৈরি করে নিব। এই যে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সম্পূর্ণ এই যে একই মাপে কেটে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আপনারা এর থেকে ফিতাগুলো বড় করেও নিতে পারেন। তো দেখুন আমি অনেকগুলো কেটে নিয়েছি। এখন এইভাবে এই যে এর উপরে বসিয়ে নিতে হবে। তো আমি একটি খোপ বাদ দিয়ে দিব, দিয়ে সম্পূর্ণ আমি এভাবে করে এর উপরে বসিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন একদম কিন্তু সহজ। আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও শিখতে পারবেন। তো দেখুন বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর কোনো যাই বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন, আর আমার যদি কোনো জায়গায় বোঝাতে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো দেখুন এখানে আমি যে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিয়েছি, এই যে আমার এটা করা হয়ে গেছে। এখন দেখুন আমি সালোয়ারের যে কাপড়ের সাথে সেলাই করে নিব। তো তার জন্য আমি এখানে এই যে কাপড়, এই যে যে কাপড়টা কেটে নিয়েছিলাম তিন ইঞ্চি বরাবর, তো এই যে দেখুন এখানে ছয় ইঞ্চি আছে চওড়াটা। এখন আমি দুটি ভাঁজ দিয়ে নিয়ে এভাবে করে একটু মিডিল পয়েন্টে একটু আঙ্গুল দিয়ে চেপে নিব। তো এখন দেখুন আমি যেখানে সেলাই মার্জিন দেওয়ার পর এখানে আড়াই ইঞ্চি থাকবে। তো এখন এই কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি, যে পাইপিনের যে কাগজের কাপড়টা নেওয়ার পরে এভাবে করে কাপড়টি এভাবে রাখবো, রেখে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। তো দেখুন দেওয়ার পরে আমি, আর এটা যদি আপনাদের কাপড়ে উল্টা ফিল্টেম থাকে তাহলে অবশ্যই উল্টা ফিল্টেম দেখে সেলাইটা করে নেবেন।
তো দেখুন এইভাবে করে এই যে চাপ সেলাই দেওয়ার পরে এখন আঙ্গুল দিয়ে এভাবে একটু চেপে এই যে ফিলটেম পাশে এই কাপড়টি হাফ ইঞ্চি মুড়িয়ে ভিতরে ভেঙে এর উপরে আরেকটা চাপ সেলাই দিয়ে দিব সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাই করতেছি, আপনারা ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন, আসলে বলে তো বোঝানো যায় না সব কিছু। তো দেখুন এই যে সেলাই করে নিয়েছি আমি, এর সাইড দিয়ে আরেকটা আমি একশো পরিমাণ সরিয়ে আরেকটা সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাই করে নিয়েছি। এখন আমি এই যে সালোয়ারের সাথে সেলাই করব। তো সালোয়ারের কাপড়টি আমি এই যে ফিলটেম পাশে রেখেছি, রেখে তার উপরে আমি এই যে পাইপিনের যে কাপড়টি সেটি আমি উল্টা সাইডে রেখে এর উপরে যে এভাবে করে দেড় ইঞ্চি রাখবো এখানে ফাঁকাটা। তো আপনারা চাইলে এখানে কমও নিতে পারেন, বেশিও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এভাবে করে যে সম্পূর্ণ সেলাই করে নিব। আমি একই মাপে আমি আরেক পাশের যে পায়ের কাছে একই নিয়মে সেলাই করে নিব, আমি সেটা দেখাবো না, আপনারা একটা দেখলে অবশ্যই বুঝবেন। তো দেখুন এখানে আমি এই যে ফিলটেম পাশে এভাবে টেনে টেনে এই যে চাপ সেলাই দিয়ে দিব। তো এর সাইডটা আমি আরেকটাও সেলাই দিব একশো পরিমাণ সরিয়ে। তো দেখুন আমি একই নিয়মে আরেকটা পায়ের কাছে এই যে সেমভাবে সেলাইটা করে নিব, অতিরিক্ত কাপড়টুকু কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাই করে নিয়েছি। তো এই যে আমি আরেকটাও তৈরি করে নিয়েছি। এখন আমি দুটা এই যে এটাও ফিলটেম পাশ ভিতরে, এটাও এই যে ভিতরে ফিলটেম পাশ, আর দুটো সাইডেই উল্টা পাশ দুই সাইডে। তো নিয়ে এভাবে করে এর উপরে হাইয়ের সেলাইটা দিয়ে দিচ্ছি। দেখুন দুটি কাপড় সমান করে ধরে এভাবে করে সুন্দর করে হাইয়ের সেলাইটা দিয়ে দিব। তো এই যে সেলাইটা করে নিয়েছি, এখানে আমি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো সেমভাবে এই পাশে ওই যে হাইয়ের সেলাইটা দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সুন্দর করে আমি সেলাইটা দিয়ে দিব। দেখুন এই যে এভাবে করে যে সেলাই দিয়ে নিয়েছি, এখানে যে ডাবল সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন একদম সহজ কিন্তু এই সালোয়ারটি করা। তো দেখতে পাচ্ছেন এখন আমি পায়ের মোহরির কাছে সেলাই দিব। তো পায়ের মোহরির কাছে আমি এখানে বারো, বারোর অর্ধেক হচ্ছে ছয়, তো ছয় ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিব। তো দেখুন এই যে ছয় ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিয়েছি, নিয়ে এভাবে করে ব্যাক স্টেপ সেলাই দিয়ে সম্পূর্ণ সেলাইটা করে নিতে হবে। আর আমি এই কাগজটি পরে সেলাই করার পরে খুলে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে দুটি কাপড় সমান করে ধরে এভাবে মিলিয়ে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিব।
তো দেখুন এভাবে করে যে সেমভাবে এই পাশেও আমি যে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে এই বরাবর সেলাই করে নিব। তো দেখুন এই যে সেলাই করে নিয়েছি, এখন আমি এর উপর দিয়ে ডাবল সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি এর উপরে। তো এই যে সেলাই করে নিয়েছি, এখন আমি কাপড়টি এভাবে করে এই যে দেখুন সালোয়ারের কাপড়টি উল্টিয়ে ফিলটিম করে নিয়েছি। নিয়ে এরপরে যে রাবারের জন্য দেড় ইঞ্চি নিয়েছিলাম, তো দেড় ইঞ্চি প্রথমে হাফ ইঞ্চি মুড়িয়ে ভেঙে এক ইঞ্চি চওড়া রেখেছি, রেখে এর উপরে আমি একটা সেলাই বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে। আর আপনারা যদি এভাবে না করতে পারেন তাহলে এখানে একটু এই যে কেটে এই যে মাপ দিয়ে সেলাই করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ সেলাই করে এখানে ব্যাক স্টেপ সেলাই দিব। তো এরপরে এই যে এই সেলাইয়ের ভিতর দিয়ে মাঝ বরাবর আমি আরেকটা সেলাই করে নিব হাফ ইঞ্চি বরাবর। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে সেলাইটা দিয়ে দিব। তো এর ভিতর দিয়ে যেহেতু আমি এখানে দুটা রাবার দিব, এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিবেন, না হলে কিন্তু খুলে যাবে সেলাইটা। তো সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে। এখানে আমি একটা রাবার কেটে নিয়েছি এই যে ষোলো ইঞ্চি বরাবর। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসবো। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।